আমি আবার একটু মাইকটা নিলাম, আমার কিছু কথার সমাধান দেওয়া উচিত। আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বলে গেছি, শুরুতেই বলছি যে আপনাদের সম্পর্কটা হবে একটা আত্মার সম্পর্ক। কেন বলছি? অনেক হিন্দু সম্প্রদায়ের লোকরা আমাদের সাথে ব্যবসা করে, তারা আমাদের বিভিন্ন প্রোগ্রামে আসে, তারা আমার বাড়িতে খায়, পড়ে, ঘুমায়, গল্প করে, ইয়ার্কি করে, ফাজলামি করে, অনেক ধরনের। সেই সম্পর্কটা কিন্তু আমাদের কাউনি পীরগাছায় নাই। কেন নাই? এটা আমার প্রশ্ন, কেন নাই? এই সম্পর্কটা তৈরি করো। আপনারা আমার বাসার যাতায়াত করার রাস্তা তৈরি করেন। প্রথম যে জিনিসটা আপনাকে বুঝাইতে চাই, ট্রানজ্যাকশন বোঝেন? ট্রানজ্যাকশন মানে লেনদেন বোঝেন? লেনদেন করা লাগবে। লেনদেনটা কি? যাতায়াত। যাতায়াত করতে হবে। আমি কি খাই, কেমনে ঘুমাই, এটা জানা লাগবে। আমি কিভাবে উঠি, কিভাবে বেড়াই, মানুষের সাথে কিভাবে চলি, এটাকে আপনাকে আবিষ্কার করতে হবে। যতক্ষণ পর্যন্ত আবিষ্কার করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই আপনাদেরকে ব্যবহার করবে। যখন আপনারা আমার কাছাকাছি মিশবেন, সরাসরি এখন যদি অটো হইছে, অটো চড়িয়ে যদি কন যে ভরসার বাড়ি যাবো, এক আমার খুলির নামে দেবে। আপনাদের যত কথা আছে প্রাণ ভরে কবেন, আর আমার যত কথা আছে আমার ওখান থেকে আসি, এটা আপনারা সেটা পৌঁছে দেবেন। এইটা হলো ট্রানজ্যাকশন। কেন বলছি? আমি চাচ্ছি যে আপনাদের এই সম্প্রদায়ের সাথে একটা ট্রানজ্যাকশন হোক, একটা যাতায়াতের সেতু বন্ধন তৈরি হোক। এখানে আপনার মেয়ের বিয়ে মানে আমার মেয়ের বিয়ে হবে, আমার মেয়ের বিয়ে মানে আপনাদের মেয়ের বিয়ে হবে। আপনারা আমার বাড়িতে দাওয়াত খাবেন, উঠবেন, বসবেন, খাওয়া করবেন, দাওয়াত করবেন। এই যে সম্পর্কটা, এইটা যতক্ষণ সৃষ্টি হবে না, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে সবাইকে ব্যবহারে করবে, ব্যবহারে করবে, ব্যবহার করবে। ব্যবহার হবেন, কিন্তু কোনো ফল পাবেন না, কোনো ফল পাবেন না। আমি বলতেছি, কারণ আপনারা 50 বছর ধরে ব্যবহার হয়েছেন, সুস্পষ্ট বক্তব্য, 50 বছর ধরে ব্যবহার হয়েছে, কিন্তু আপনাদের কোনো পরিবর্তন ঘটছে? কিন্তু ওই যে হিন্দুগুলোর নাম কইলাম, কারিগর বিড়ি, কারিগর বাবু, অনেক বড় ব্যবসায়ী, রমেশ চন্দ্র সেন, অনেক বড় ব্যবসায়ী। এই যে অনেক বড় বড় হিন্দু লোক আমাদের সাথে ট্রানজ্যাকশন, সেতু বন্ধন, যোগাযোগ আছে, তাদের পরিবর্তন ঘটছে। আমরা চাই আপনারা যতই সনাতন হন, যতই গরিব মানুষ হন, তার চেয়ে বড় গরিব, কারণ মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই। যে সৃষ্টির জন্ম আপনারা, সেই সৃষ্টির জন্ম আমরা। আপনাদের শরীরে কাটলে যেমন লাল রক্ত বেরায়, আমাদের শরীর কাটলে লাল রক্ত বেরায়। এখানে নাম হলো তোমরা হিন্দু, আমরা মুসলমান, কিন্তু ঘটনা একই। তোমরা তো ভগবান কন, আমরা আল্লাহ, এই তো পার্থক্য। কিন্তু আমি আপনাদেরকে বলবো, যত সনাতন ধর্ম।